Good ball, good ball. ও গোল পরিশোধ, ঠিক দশ সেকেন্ডের মধ্যে গোল। গোল গোল। এদিকে কিন্তু একটু ডিস্টার্ব করার জন্য চেষ্টা করছে আদনান। আদনান কিন্তু একটু ডিস্টার্ব করে, ডিরেক্ট রেড কার্ড। হে ভাই, রেফারি বান্টিদা কিন্তু ডাইরেক্ট রেড কার্ড দেখিয়ে দিল। ওরে ভাই সাপ, কোথা থেকে ভলিটা রাখলো। রি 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 রি, মাথার উপরে পা তুলে দিল, মাথার উপরে পা তুলে দিয়েছে ভাই। ও ভাই সাহেব, ভালো ব্যাক হিলে কিন্তু পাঁচটা বাড়িয়ে ছিল। ওই যেখানে সেখানে পা ঢুকিয়ে দিচ্ছে, চালিয়ে দিচ্ছে। জ্যাক, জ্যাক ভালো শট, ও ভালো সেভটা করেছিল কিন্তু গোলকিপার। ওরে ভাই কি হচ্ছে এটা, কুস্তি, কুস্তির লড়াই চলছে কিন্তু। জ্যাক, ও হো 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 হো, খেলা যেন জমে উঠেছে, জমে উঠেছে ম্যাচ। গোল গোল, সেরা গোল, সেরা গোল।
Good ball, good ball. ও গোল পরিশোধ, ঠিক দশ সেকেন্ডের মধ্যে গোল পরিশোধ হয়ে গেল। দশ সেকেন্ডের মধ্যে গোলটা পরিশোধ হয়ে গেল কিন্তু। ও ভাই, ও ভাই, ও ভাই, গোলটা পরিশোধ করলো কিন্তু সাব্বির আদনান। রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান হয়ে গেছে। ফার্স্ট হাফের জন্য জমে উঠেছে ম্যাচটা, ফার্স্ট হাফে কিন্তু ম্যাচ পুরো জমে উঠেছে। ও কাশিদা ভালো বলটা বের করে নিয়েছিল, ভালো বলটা বের করে নিয়েছিল, কিন্তু গোলে রাখতে পারলে একটা সেরা গোল হয়ে যেত কিন্তু, সেরা গোল। স্কোর কত? স্কোর ওয়ান ওয়ান। সেকেন্ড হাফের খেলা চলছে, রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান। রনিদা থেকে কাশিদাকে লক্ষ্য করে বল। ও হো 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 হো, না রিসিভটা ঠিক হলো না কিন্তু, রিসিভটা যদি ঠিক হয়ে যেত তাহলে কিন্তু একটা সম্ভাবনা ছিল একটা গোলের। উরি ভাই সাব, ডেঞ্জার ডেঞ্জার বল বাড়িয়েছিল কিন্তু, ফাউল হলো। কে কে খেলছে দুটো টিমের সবার নাম তো আমার জানা নেই, মানে রেড কালার জার্সি পরে যে টিমটা রয়েছে ঠিক আছে, কয়েকজন প্লেয়ার ওইখানে ওই টিমের প্লেয়ারদের কয়েকজনকে চিনি, কিন্তু হোয়াইট কালার জার্সি পরে যে টিমটা রয়েছে ওই টিমের প্লেয়ারদেরকে সবাইকে চিনি না। কাশিদা, ও ভালো বল জ্যাককে লক্ষ্য করে, লাভলি লাভলি, ও গুড পাস, গুড পাস।
ও ও রনিদা ভালো শট, ভালো সেভ করলো গোলকিপার, ভালো সেভ গোলকিপারের, ভালো সেভ।
Lovely lovely.
বিয়াল্লিশ নম্বরে রয়েছে ছোট্টু। Thank you ভাই, thank you. O lovely save. খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি এক এক থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো খেলাটি। পিছিয়ে থেকে দারুণ কামব্যাকটা করলো টিমটা। এদিকে এই টিমটা কিন্তু প্রথমে কিন্তু এক গোলে এগিয়েছিল, শেষে ব্যবধানটা ধরে রাখতে পারলো না। খেলার রেজাল্ট এক এক থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার ট্রাইব্রেকার শুট আউট হবে। জ্যাক দলের হয়ে প্রথম শট, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জ্যাক। কি হবে দেখা যাক। গোল, প্রথম শটেই কিন্তু গোল করলো জ্যাক। আদনান ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দলের হয়ে প্রথম শট, সেভ। রনিদা কিন্তু সেভ করে দিল, রনিদা কিন্তু সেভ করে দিল, প্রথম শটই সেভ করে দিল কিন্তু আদনানের শটটা কিন্তু সেভ করে দিল রনিদা। দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন কাশিদা, এবং দেখা যাক কি হয় এই শটটি। গোল।
হ্যাঁ, দলের হয়ে সেকেন্ড শট সাব্বাজ, চৌত্রিশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে রনি, গোল গোল করে ফেললো কিন্তু। উইনিং শট নেওয়ার জন্য এসছে রনিদা। গোল করলে টিম চলে যাবে সরাসরি কোয়ার্টার ফাইনালে। রনিদা দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছে। এদিকে কিন্তু একটু ডিস্টার্ব করার জন্য চেষ্টা করছে আদনান। আদনান কিন্তু একটু ডিস্টার্ব করে, ডিরেক্ট রেড কার্ড। হে ভাই, রেফারি বান্টিদা কিন্তু ডাইরেক্ট রেড কার্ড দেখিয়ে দিল আদনানকে। Direct red card, red card দেখিয়ে মাঠের বাইরে করে দিল। রনি দলের হয়ে উইনিং শট, গোল করতে পারলে টিম চলে যাবে কোয়ার্টার ফাইনালে। গোল গোল হয়ে গেল কিন্তু। এর সাথে সাথে টিম চলে গেল কোয়ার্টার ফাইনালে।